ইমাম হাসান ৭ নৌযানটি যাচ্ছে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। তো এটি কেরাবেরা লেগে গেল, দেখতে পাচ্ছেন তিনটি নৌযানের। এবং জাকির সম্রাট ৩-এর কারণে কিন্তু এখন আবার সামনে চলে গেছে ইমাম হাসান ৭। ঢাকা থেকে একসাথে দুইটি নৌযান ছেড়ে যাচ্ছে এমবি ইমাম হাসান ৭ চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে এবং পাশাপাশি ফারহান ৯ কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে একই সময়ে ছেড়ে যাচ্ছে। দুইটি নৌযানই একসাথে যাচ্ছে 11টা 45 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে। প্রতিদিন একই শিডিউলে কিন্তু চলাচল করে দুইটি নৌযানই। এবং ঘাটে প্রবেশ করছে এমবি জাকির সম্রাট ৩ নৌযানটি। একটি তিন নৌযানের কিন্তু একসাথে দেখতে পাচ্ছেন জাকির সম্রাট ৩ ঘাটে প্রবেশ করছে এবং ময়ূর ফারহান ৯ নৌযানটি ইলিশার উদ্দেশ্যে যাচ্ছে এবং ইমাম হাসান ৭ নৌযানটি যাচ্ছে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। তো এটি কেরাবেরা লেগে গেল, দেখতে পাচ্ছেন তিনটি নৌযানের। এবং জাকির সম্রাট ৩-এর কারণে কিন্তু এখন আবার সামনে চলে গেছে ইমাম হাসান ৭ নৌযানটি কিন্তু চলে গেলেই ব্যাগারে দিবে এমবি ইমাম হাসান ৭ নৌযানটি। তো দেখতে পাচ্ছেন এমবি ফারহান ৯, ফারহান ৯ নৌযানটি যাচ্ছে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। এবং ব্যাগার দিল এমবি ইমাম হাসান ৭ নৌযানটি কিন্তু জাকির সম্রাট ৩-এর কারণে শুরুতে বের হতে পারেনি এবং ঢাকা থেকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ছেড়ে গেছে এমবি ফারহান ৯।
ফারহান ৯ এবং ইমাম হাসান ৭ এই দুটি নৌযানের সময় শিডিউল কিন্তু একই সময় ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যায়। তো দেখতে পাচ্ছেন এমভি ইমাম হাসান ৭ নৌযানটি ঢাকা থেকে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে যাত্রা করলো। তো আপনারা সকলে ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং BD SHIPPING BANGLADESH YouTube চ্যানেলের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।